ভিডিও বেশিরভাগ বাচ্চারা দেখে, কারণ ও এখন পর্যন্ত তো ওইরকম বড় হয় নাই, ওরে এখন পর্যন্ত মানের কাতারে এখন পড়ে নাই, ওই ছোট হিসেবেই সবাই গণ্য করে।
বাচ্চারা দেখে। আল্লাহ।
এর লোক ওই বাল্য বাল্য পর্যন্ত আছে ও। যাই হোক, এই দেখে সবাই।
তো এই যে দেখো, আগে তুমি এটা দেখে নাও যে এডিট এটা কেমন হয়েছে, মানে এতটুকু সাদা।
সাদা একটু বেশি হয়ে গেছে না, আর একটুক্ষণ কমাবে, মানে কেমন জানি খালি জলে নাকি মোরাই জ্বলি নাকি।
হ্যাঁ, আর একটু ওই যে পিছনে ব্যাকগ্রাউন্ডের জন্য,
জি বাবা, বাবা বলো।
পিছনে এটা কাহিনী কি হয়েছে, সাদা তো করছি, সাদা করার পর পিছনে এই ব্যাকগ্রাউন্ডে আলোটা পড়ছে, আলোটা পয়রা বাড়ি খায় আর মুখে লাগছে,
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। গাইস এটা তোমাদের জন্যই। এই দেখো, এই দেখো আমার এই মেয়েটা দেখো, এই যে কথা বলতে আছে আর আমার এই ভিডিওটা দেখো এডিট করে দিতে আছে, কারণ এইমাত্র ও আর আমি রিপ্লাই ভিডিও বানাইছি, তাই এখন বাজে গেছে নয়টা।
কিন্তু এমনি তো ঠিক আছে মা। হ্যাঁ
এখন ও আর আমি এই জায়গায় বসে এই কথা বলতে যে এই যে দেরি হয়, এই জন্য এটা তাড়াতাড়ি এডিট করে ছাড়িয়ে দেবে, কারণ তাড়াতাড়ি যেন দেখতে পারে।
এটাই মা হয়ে গেছে, হয়ে গেছে কিন্তু
তাহলে এই ওই যে কাটা, যেটু কাটা লাগবে প্রথম আর শেষে, প্রথম আর শেষে একটু কাটছো, হ্যাঁ, আর শেষে ঢুক যাও।
সব কাটছে। এই যে দেখো ফার্স্টে এই যে
মোরে তো খাট হচ্ছে না, তো বইছে খালি হইরে।
হয়েছে না,
হ্যাঁ ওইসে এগো ছাড়িয়ে দাও, ওইসে আর লাগবে না, ছাড়িয়ে দাও, এগো এই দিয়ে দাও।
কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক কিচ্ছু দিলাম না,
আচ্ছা লাগবে না কিছু, তুই আর আমি তো মিউজিক আর লাগে কিছু।
শেষ। তো এই তো এখন তোমরা দেখতে পারো।
এখন একটু গল্প কর এগুলো লাগে।
কি গল্প করবো গাইস। এ আরেকটা আমি ওদের সাথে একটা জিনিস আমি বলছি, সেটা হচ্ছে এখন থেকে আমি একটা চ্যালেঞ্জ বলতে পারো, সেটা হচ্ছে যে আমাকে একটা মানে এই কমেন্টে সবচেয়ে তোমরা একটা ডেয়ার দাও, যে ডেয়ারটা বেশি আসবে ওইটা আমি করব।
কি কি কইছ তুই?
এরকম এখন মাঝে মাঝে করব আমি।
তা এরা যদি কিছু এমন কয়
হ্যাঁ এইটাই তো, তোমরা ডেয়ার দাও তো এমন একটা কঠিন ডেয়ার দিবা আমার উপরে দিয়ে আনসানি না যায় সব।
তা কার উপরে দে? আমি তো কই নে কথা, এ ডিয়ার তো আমি নিমুই না। হ্যাঁ না
হ্যাঁ না না আমি আমি করবো তোমাদের সাথে ডেয়ার।
তুই আমি কিন্তু না গাইছো, কিন্তু আরে আরে কইছে
হ্যাঁ যদি বললো এমন, যদি কেউ ডেয়ার দেয় যে তোমার শাশুড়ির মাথার উপরে ঠান্ডা পানি ঢাইলা দাও,
জীবনও দেবে না, আমার সবাই অনেক ভালোবাসে। হ্যাঁ হ্যাঁ এই কথা কইবে অবশ্য, এটা একটু ঘুরাইয়া, এটা তো শিওর থাক।
আল্লাহ। আচ্ছা এখন থেকে এটাই করবো, তোমরা বেশি বেশি কমেন্ট করবা, যে ডেয়ারটা বেশি আসবে ওইটা আমরা করবো। বা কোনো একটা চ্যালেঞ্জ দাও আমাদের, যে এরকম চব্বিশ ঘন্টা আছে না, যে এই কালার পরবা বা এই কালারের খাবার খাবা, এরকম ডেয়ার, বা হচ্ছে এক হাজার টাকা দিয়ে মার্কেট করে আনো, যা যত যে বেশি করতে পারবে, এরকম কোনো একটা ডেয়ার দাও, যে কমেন্টটা বেশি আসবে ওই কমেন্টে আমরা ভিডিও বানাবো।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, যে কমেন্টটা বেশি আসবে সেই সেইটা আমরা করবো দুইজনে, অ্যাকচুয়ালি যেটা বলে যে দুইজনে মিললে এই জিনিসটা খাইতে হইবে বেশি বেশি, বা দুইজনে মিললে এখন ঠান্ডা পানিতে গোসল করতে হইবে, বা দুইজনে মিললে মার্কেটে যে এই জিনিসটা করতে হইবে, বা দুইজনে মিললে গান গাইতে হইবে, গানও যদি গাওয়া লাগে কণ্ঠ দিয়ে, ধরো এলাকায় কুত্তো তো একটাও থাকবে না, সব ফেলা উঠতে যাইবে।
নেক্সট একটা বানাই, চলো বেশি বেশি কমেন্ট করো তো। হ্যাঁ ওইটা সেইটা করব। হ্যাঁ যেটা বলে, হ্যাঁ হ্যাঁ সবই করবো, যাও। হ্যাঁ বা ই করতে হবে। আবার অনেকে আছে না,
এরপরও গাছ তোমার জন্য আমরা গান গাইতে রাজি আছি।
যাও তোমরা বেশি বেশি কমেন্ট করো যে কোন ডেয়ারটা করলে ভালো হয় আমাদের জন্য।
হ্যাঁ
আর ডেয়ার দিবা আমাদের দুজনের একসাথে, মানে এমন ডেয়ার দিও যেটা করার মতো, এটা দুষ্টামি ফাজলামি ঠিক আছে, বাট এমন
এই মাত্র কইছো গাছ তোমরা যে কও এখন কালে দুষ্টমি গাছ, এই কথা শোনো বুঝি, এক মুখে চব্বিশ তালের কথা এ তোমরা মানবা না। ও কিন্তু এইমাত্র কইয়া লাইছে যে তোমরা যেরকম যা বলবা দুইজনে আমরা করবো, তাহলে আবার এখন আবার কয় যে এমন কোনো কথা বলবা না যে দুইজনে করা যাবে না। গাইস ওই কথা কিন্তু ভিডিও হইছে, হ্যাঁ এ কথা আর ফেরত নেই।
তো তো মানুষ যদি বলে যে চুরি করে আনো, চুরি করবো, হ্যাঁ ওইটাই তোমরা
এ বলবে না গাইসরা বলবে না, যে বলবে হ্যার বাসা দিয়ে চুরি করবো, তাহলে তো আর দোষ নাই যে গাইছে এরাই কইছে।
ঠিক ঠিক হুম ঠিক
যখন আমাকে ধরে পিড়িবে তখন কমে হ্যাঁ তো কইছে চুরি করতে, কারণ একজনে অর্ডার দিয়ে যদি একটা কাজ করায় তাহলে আমরা যে করছি এর কোন দোষ নেই, যে হুকুম দিয়েছে আর দোষ, বুঝো না?
হ্যাঁ।
তাহলে
আচ্ছা তাহলে নেক্সট এটা দেখবো যে কি। আর আজকে আমরা ফানি ভিডিও বানাই নাই, কারণ হচ্ছে আজকে কি ভূত ধরছে আমাদের জানি না, বাট কালকে বেশি করে বানাবো। আমি বলি আমি বলি ভূত ধরার কারণ আছে,
ভূত ধরবে না করবে কি? ও গাইস ভূত ধরবে না করবে কি? ওই না একটা দুইটা পোয়ায় পিঠে বেছে, বাপা পিঠে আর চিতই পিঠে। ওরে মা ভূত পেটটা যদি তোমাকে দেখাইতে পারতাম ডাহাই থাও, মানে দুপুর সময় ভাত খাই না। কালকে হয়েছে কি ওই জায়গায় যাই আমরা পিঠে খাইছি, এত মজা পিঠে আমার বয়সে আমি খাই না, বাপার পিঠে এত মজা।
অনেক মজা।
ও অনেকখানি নারিকেল দেয়, পোলাটা মনে হয় বুঝতে পারে না এতে যে লস হয়, আসলে বেশি দিন ব্যস্ত।